আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রেকর্ড ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। রেকর্ড গল্পের কাহিনী এবং এর চরিত্র সম্পর্কে তোমাদেরকে জানাবো। প্রথমে আমরা রেকর্ড গল্পের চরিত্রগুলো সম্পর্কে জানব। রেকর্ড গল্পের চরিত্রগুলো হচ্ছে গল্পকথক, গল্পকথকের স্ত্রী করুণা, করুণার বান্ধবী আইভি এবং ভূপর্যটক। এখন আমরা রেকর্ড গল্পের কাহিনী সংক্ষেপে জানব। রেকর্ড গল্পটি একজন গল্পকথকের নিজের মুখে বলা গল্প। এই গল্পে গল্পকথকের নাম উল্লেখ করা হয়নি। গল্পকথক চোরা মার্কেট থেকে একটি রেকর্ড কিনেছিলেন বারো আনা দিয়ে। মার্কেটটি ছিল বউবাজার স্টেট ও শিয়ালদার মোড়ের পেছনে। সেখানে তিনি গিয়েছিলেন একটি বুককেসের সন্ধানে, কিন্তু বুককেস না পেয়ে তিনি একটি পুরনো রেকর্ড কিনে আনলেন। এই রেকর্ডে একটি গান বাজছিল, যার ভাষা তিনি এবং তার স্ত্রী করুণা কেউই বুঝতে পারল না। নারী পুরুষ মিলিত কণ্ঠে চার পাঁচ জনে গান করছিল, কেমন একটা অদ্ভুত ধরনের গান। করুণার এক বান্ধবী আইভি ইউরোপ থেকে মিউজিকে ডক্টরেট নিয়ে এসেছে। করুণা আইভিকে বাড়িতে নিয়ে আসলো, কিন্তু আইভিও বুঝতে পারলেন না এটা কোন দেশি গান। সবশেষে একজন ভূপর্যটক এই গানটা শুনে বললেন, এটা ইউরোপের একটি ছোট দেশের মুক্তিযোদ্ধাদের গান। নাৎসিদের থেকে মুক্তি পেতে তারা এই গান করেছিল। এই গানের সামান্য সংখ্যক রেকর্ড হয়েছিল, কিন্তু হিটলার এই গানের সকল শিল্পীকে এবং গানের সাথে সম্পৃক্ত সকলকে হত্যা করেছে, সকল গানগুলোকে নষ্ট করে ফেলেছে। কিন্তু এই রেকর্ড এখনও কিভাবে আছে, তাও আবার এত দূরে কলকাতায়? লেখক তাই রেকর্ডটিকে মূল্যবান হিসেবে যত্ন করে রেখেছেন। গল্পটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, যাতে সবাই একটু হলেও উপকৃত হতে পারে। আর বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনী সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।